নমস্কার, আজ আপনাদের পাঠ করে শোনাব শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে শ্রী শ্রী ঠাকুরের অন্যতম ভক্তপ্রবর রানী রাসমণির জামাতা শ্রী মথুরানাথ বিশ্বাসের জীবন আলেখ্যের কিয়দংশ, বিশেষত শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যের তার কিছু অলৌকিক আধ্যাত্মিক অনুভূতির কথা। সাধনকালে একসময় শ্রী শ্রী ঠাকুরের মনে শ্রী শ্রী জগদম্বার নিকট প্রার্থনা জেগেছিল, মা, আমাকে শুকনো সাধু করিসনি, রসে বসে রাখিস। মথুরানাথের সহিত ঠাকুরের যে অদৃষ্টপূর্ব সম্বন্ধ স্থাপিত হয় তা উক্ত প্রার্থনারই পরিণতি বিশেষ। কারণ এই প্রার্থনার উত্তরস্বরূপে শ্রী শ্রী জগন্মাতা শ্রী শ্রী ঠাকুরকে দেখিয়ে দেন তাহার দেহরক্ষা আদির প্রয়োজন সিদ্ধির জন্য চারজন রসদ্দার তাহার সহিত প্রেরিত হয়েছেন এবং মথুরানাথই তাদের মধ্যে প্রথম এবং প্রধান। ইহাদের সম্বন্ধ বড়ই মধুর অথচ চমকপ্রদ ছিল। পূজ্যপাদ লীলা প্রসঙ্গকার দেখিয়েছেন যে একদিকে মথুর যেমন ঠাকুরের দৈব শক্তির উপর নির্ভর করতেন, অপরদিকে তেমনি আবার তিনি ঠাকুরকে অনভিজ্ঞ বালকপ্রায় জানিয়া সর্বদা রক্ষণাবেক্ষণ আদিতে তৎপর থাকতেন। সংক্ষেপে বলতে গেলে মথুর শ্রী শ্রী ঠাকুরকে ইহকাল ও পরকালের সম্বল ও গতি বলে দৃঢ় ধারণা করেছিলেন। অন্যপক্ষে আবার ঠাকুরের কৃপাও মথুরের প্রতি অপরিমিত ছিল। স্বাধীনচেতা ঠাকুর মথুরের কোনো কোনো ব্যবহারে সময় সময় বিরক্ত হলেও অচিরে তা ভুলে গিয়ে আবার তার সকল অনুরোধ রক্ষাপূর্বক ঐহিক ও পারত্রিক কল্যাণের চেষ্টা করতেন। ভক্তির একটা সংক্রামিকা শক্তি আছে। ঠাকুরের সঙ্গে থেকে এবং ভাব সমাধিতে তার অসীম আনন্দ অনুভব দেখে বিষয়ী মথুরেরও একসময় ইচ্ছা হয়েছিল ব্যাপারটা কি তিনি একবার দেখবেন ও বুঝবেন। তার মনে ঐরূপ ভাবের উদয় হবা মাত্র ঠাকুরকে গিয়ে ধরলেন এবং বললেন, বাবা, আমার যাতে ভাব সমাধি হয় তা তোমায় করে দিতেই হবে। ঠাকুর বললেন, ওরে কালে হবে, কালে হবে। একটা বিচি পুঁতবা মাত্রই কি গাছ হয়ে তার ফল খেতে পাওয়া যায়? কেন, তুই তো বেশ আছিস, এদিক ওদিক দুদিক চলছে। ওসব হলে এদিক থেকে মন উঠে যাবে, তখন তোর বিষয় আশয় সব রক্ষা করবে কে? বারো ভূতে সব যে লুটে খাবে, তখন কি করবি?
ঠাকুর আরো অনেক বোঝালেন, কিন্তু মথুর তথাপি ছাড়লেন না দেখে অবশেষে বললেন, তা কি জানি বাবু, মাকে বলবো, তিনি যা হয় করবেন। তার কয়েকদিন পরই শ্রীযুক্ত মথুরের একদিন ভাব সমাধি হলো। ঠাকুর বলতেন, আমাকে ডেকে পাঠিয়েছে, গিয়ে দেখি যেন সে মানুষ নয়, চক্ষু লাল, জল পড়ছে, ঈশ্বরীয় কথা কইতে কইতে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, আর বুক থরথর করে কাঁপছে। আমাকে দেখে একেবারে পা দুটো জড়িয়ে ধরে বললে, বাবা ঘাট হয়েছে, আজ তিন দিন ধরে এই রকম বিষয়কর্মের দিকে চেষ্টা করলেও কিছুতেই মন যায় না, সবখানে খারাপ হয়ে গেল। তোমার ভাব তুমি ফিরিয়ে নাও, আমার চাই নে। তখন ঠাকুর হাসেন আর বলেন, তোকে তো একথা আগেই বলেছি। উত্তরে মথুরবাবু বললেন, হ্যাঁ বাবা, কিন্তু তখন কি অত শত জানি যে ভূতের মতো এসে ঘাড়ে চাপবে, আর তার গোয়ে আমার চব্বিশ ঘন্টা ফিরতে হবে, ইচ্ছে করলেও কিছুই করতে পারবো না। তখন ঠাকুর তার বুকে হাত বুলিয়ে দিয়ে তাকে প্রকৃতিস্থ করলেন। আর একবার শ্রীযুক্ত মথুরকে ভাববিহ্বল হতে দেখা গিয়েছিল। সেবার দুর্গাপুজো উপলক্ষে ঠাকুর তার গৃহে এসেছিলেন এবং শ্রীযুক্তা জগদম্বা দাসীর দ্বারা পুরনারীর ন্যায় বিচিত্র বসনভূষণে সজ্জিত হয়ে সন্ধ্যা আরতির সময় চামর হস্তে দেবীকে বিজন করেছিলেন। ঠাকুরের দেহে সে সময় প্রকৃতিভাব এত সুব্যক্ত হয়েছিল যে মথুরবাবু পর্যন্ত তাকে চিনতে পারেননি। এখানে বলে রাখা আবশ্যক যে সখীভাব সাধনকালে ঠাকুর স্ত্রীবেশে অনেক সময় মথুরানাথের বাড়ির অন্তঃপুরচারিণীদের সাথে এমনভাবে মিলেমিশে থাকতেন এবং স্ত্রী আচারাদিতে পর্যন্ত যোগ দিতেন। অকস্মাৎ তাকে দেখে সেই সময় পুরুষ বলে মনেই হতো না। পুরো নারীদের মনেও তার উপস্থিতিজনিত কোনো সংকোচ হতো না। সে যাই হোক, পুজো সেবারে খুব জমেছিল এবং মথুরবাবু আনন্দে ভাসছিলেন। এদিকে বিজয়া দশমীর নির্দিষ্ট সময় প্রতিমা বিসর্জনের আয়োজন চলতে লাগলো। তাই পুরোহিত বলে পাঠালেন, বাবুকে নিচে এসে প্রণাম বন্দনা আদি করে যেতে বলো। মথুরের নিকট সংবাদ পৌঁছলে আনন্দ চিন্তায় মগ্ন তিনি প্রথমে কথাটা বুঝতেই পারলেন না। পরে যখন বুঝতে পারলেন তখন ভাবলেন, না, এ আনন্দের হাট আমি ভাঙতে পারবো না, মাকে বিসর্জন মনে হলেও যেন প্রাণ কেমন করে ওঠে।
তথাপি পুরোহিতের আহ্বান বারবার আসতে থাকায় তিনি বিরক্ত হয়ে বললেন, আমি মাকে বিসর্জন দিতে দেব না, যেমন পুজো হচ্ছে তেমনি পুজো হবে। আমার অনভিমতে যদি কেউ বিসর্জন দেয় তো বিষম বিভ্রাট হবে, খুনোখুনি পর্যন্ত হতে পারে। এই বলে তিনি গম্ভীর হয়ে বসে রইলেন। একে একে বাটির গণ্যমান্য অনেকেই তাকে বোঝাতে অগ্রসর হলেন, কিন্তু তিনি তখনও অটল। অবস্থা দেখে অনেকেই ধারণা করে বসলেন যে বাবুর মাথা খারাপ হয়েছে। অথচ হঠকারী মথুরের ভয়ে কেউ বিসর্জনের নির্দেশ দিতেও সাহস পেলেন না। অবশেষে মথুর গৃহিণী ঠাকুরকে ধরে বসলেন। ঠাকুর গিয়ে দেখেন মথুরের মুখ গম্ভীর, রক্তবর্ণ, দুই চক্ষু লাল এবং কেমন যেন উন্মনা হয়ে ঘরের ভেতর বেড়াচ্ছেন। ঠাকুরকে দেখে মথুর কাছে এসে জানালেন যে তিনি মাকে বিসর্জন দিতে পারবেন না, প্রাণ থাকতে নয়। ঠাকুর তখন তার বুকে হাত বুলাতে বোলাতে বললেন, ওহ, এই তোমার ভয়? তা মাকে ছেড়ে তোমায় থাকতে হবে কে বললে? আর বিসর্জন দিলেই বা তিনি যাবেন কোথায়? ছেলেকে ছেড়ে মা কি কখনো থাকতে পারেন? এ তিন দিন বাইরে দালানায় বসে তোমার পুজো নিয়েছেন, আজ থেকে তোমার আরও নিকটে থেকে সর্বদা তোমার হৃদয়ে বসে তোমার পূজা নেবেন। সে অদ্ভুত মোহিনী শক্তিতে মথুরবাবু অচিরেই প্রকৃতিস্থ হলেন এবং প্রতিমা বিসর্জনও নির্বিবাদে সম্পন্ন হল। একাদিক্রমে চতুর্দশ বৎসর ঠাকুরের সেবায় সর্বান্তঃকরণে নিযুক্ত থেকে মথুরবাবুর মন এখন কতদূর নিষ্কামভাবে উপনীত হয়েছিল তার দৃষ্টান্তরূপে একটা ঘটনা বললেই যথেষ্ট। একসময় শরীরের সন্ধিস্থল বিশেষে স্ফোটক হওয়ায় মথুরবাবু শয্যাগত ছিলেন। ঠাকুরের দর্শনের জন্য ওই সময় তার আগ্রহ আতিশয্য দেখে হৃদয়ে ওই কথা ঠাকুরকে নিবেদন করলেন। ঠাকুর শুনে বললেন, আমি গিয়ে কি করব? তার ফোড়া আরাম করে দেবার আমার কি শক্তি আছে? ঠাকুর গেলেন না দেখে শ্রীযুক্ত মথুর লোক পাঠিয়ে বারবার কাতর প্রার্থনা জানাতে লাগলেন। তার ঐরূপ ব্যাকুলতায় ঠাকুরকে অগত্যা যেতে হলো। তিনি উপস্থিত হলে মথুরের আনন্দের অবধি রইল না। তিনি অনেক কষ্টে উঠে তাকিয়ায় ঠেস দিয়ে বসলেন এবং বললেন, বাবা, একটু পায়ের ধুলো দাও। ঠাকুর বললেন, আমার পায়ের ধুলো নিয়ে কি হবে? ওতে তোমার ফোড়া কি আরোগ্য হবে? মথুরবাবু তাতে বললেন, বাবা, আমি কি এমনি তোমার পায়ের ধুলো কি ফোড়া আরাম করবার জন্য চাচ্ছি?
তার জন্য তো ডাক্তার আছে। আমি ভবসাগর পার হওয়ার জন্য তোমার শ্রীচরণের ধুলো চাচ্ছি। এই কথা শুনবা মাত্র ঠাকুর ভাবাবিষ্ট হলেন। মথুর ওই অবকাশে তার চরণে মস্তক স্থাপনপূর্বক আপনাকে কৃতার্থ জ্ঞান করলেন। তার দুনয়নে আনন্দাশ্রু নির্গত হতে লাগল। নমস্কার, আজ এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো ভিডিওটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।